নমস্কার, যাদের জন্ম 13 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 19 তারিখ থাকে, তাহলে এটা মিলিয়ে দেখে নিন। যাদের জন্ম 13 তারিখে হয়েছেন, তাদের শুধু জীবনে কর্মই প্রধান থাকে। সারা জীবনে কাজ করে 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 হয়রান হয়ে যান, দুঃখী হয়ে যান, কিন্তু তাদের জীবনে এনজয়, হর্ষ উল্লাস কোনোদিনই থাকে না। 2 নম্বর হলো 14 তারিখ। যাদের 14 তারিখের জন্ম, তাদের দায়িত্ব এত বেশি থাকে, তারা নিজের পরিবার, পরিজন, স্বামী, স্ত্রী, ভাই, বোন সবারই রেসপন্সিবিলিটি নিয়ে তাদের জীবনযাপন করতেন। 3 নম্বর হলো 16 তারিখ। যাদের জন্ম 16 তারিখে হয়েছে, তাদের মানে এনার্জি অনেক থাকে, কিন্তু কোনো কাজে তারা সাকসেস পান না। সব সময় তারা ফেলিয়ারই ফেলিয়ার হয়ে যান, ইউনিভার্স থেকেও তারা ফেলিয়ার হয়ে যান। যাদের জন্ম 19 তারিখে হয়েছেন, তাদের পাওয়ার অনেক বেশি শক্তিশালী হন, পাওয়ার অনেক বেশি থাকে, কিন্তু তারা নিজের পাওয়ারকে বজায় রাখতে পারেন না, অনেক মিস ইউজ করেন। আপনার যদি এই 4 দিনের মধ্যে আছে, আপনি মিলিয়ে দেখে নিন।